দেখো যেখান দিয়ে হাওড়া ব্রিজে উঠছে রাস্তা, সেখান দিয়ে গিয়ে হাওড়া ব্রিজে এখান দিয়ে সিঁড়ি নেমে আসছে নিচে, এই দিক দিয়ে হচ্ছে। আর এইদিকে হচ্ছে ফুল, আর মানে এদিকে ফল টল এসবও আছে অনেক দোকান। এদিকে মেনলি আবার এলাম, খুব ভালো লাগছে এসে, মানে জায়গাটা এত সুন্দর, সামনের রাস্তাটা এত।
Hello everyone, good morning and welcome back to our channel. সকাল সকাল, রীতিমতো সকাল সকাল, মানে এখন বাজে সাড়ে ছটায় আমরা বেরিয়ে পড়ছি আজকে। দেখতেই পাচ্ছ আলো দেখে। আর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি আমি। আমার এরকম হয় যে কোনোদিন যদি সকালবেলা উঠে কোথাও যাওয়ার থাকে, তো তার আগের দিন রাত্রেবেলা আমার পেছনে কুকুরগুলো আসছে, ভয় পাচ্ছি যে আমার এদিকে আসছে কিনা, তো তার আগের দিন রাত্রেবেলা একদম ঘুম আসে না যে উঠতে পারবো কিনা, এইসব ভাবতে ভাবতেই অর্ধেক সময় চলে যায়। তারপরে কি হয়েছে, কালকে রাত দুটোর সময় আমাদের এখানে পাওয়ার কাট হয়ে গেছিলো। আর জানি না এত সব জায়গায় এসি চলছে, সেসবের লোড নেওয়ার জন্য হয়তো। তো আবার বেশিক্ষণ ছিল না, মোটামুটি দুটো দশের মধ্যে আবার চলেও এসেছিলো কারেন্ট। যাই হোক, সেই সময় একটু গেছে ঘুমের বারোটা বেজে। তো সাড়ে পাঁচটায় অ্যালার্ম দিয়েছিলাম, একদম ডট সাড়ে পাঁচটাতে উঠে পড়েছি। উঠে আমি উঠেছি সাড়ে পাঁচটায়, কারণ আমার রেডি হতে হতে শাড়িটাই পরে। দেখে বুঝতে পারছি যে ফটোশ্যুট করতেই যাচ্ছি। সকাল সকাল কেন এত সকাল সকাল যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটা শেয়ার করছি, সঙ্গে থাকো।
সকাল সকাল ওয়েদার এরকম খানিকটা। চলে এসেছি দেখো সকাল সকাল জিএসটি ভবনের মোড়ে, আর ওখানে অ্যাক্রোপলিস। গোটা রাস্তাটা কি ফাঁকা লাগছে না সকাল সকাল, একদম ফাঁকা। আর এদিকে ওরকম মানে অন্যরকম ব্যাপার লাগছে। একটা বাস আসছিল, আবার সেটা কোথায় চলে গেল কে জানে।
আমরা যেখানে যাব সেখানকার ডিরেক্ট বাস আমাদের এখান থেকে আছে, বাট কম সংখ্যায় কম, সেই জন্য আমরা অটোয় উঠে গেলাম, কারণ দেরিও হবে। যত বেলা বেড়ে যাবে তত গরম আর রোদটাও বেড়ে যাবে, সেই জন্য আমরা চাইছি সকাল সকাল গিয়ে কাজকর্ম সেরে চলে আসতে। তো অটোয় উঠে গেছি আমরা, এখন চলে যাচ্ছি গড়িয়াহাট। দেখি ওখানে গিয়ে কি অপশান পাওয়া যায়, নালে আবার কালীঘাট চলে যাবো, ওখান থেকে অপশানটা অনেক বেশি, সেই জন্য।
সকাল সকাল রাস্তাঘাট ফাঁকা, এই সময় বেরোতে বেশ ভালোই লাগে, কিন্তু রোজটা এই সময় ঘুমটা ভাঙে না এই যা।
আমরা ফোরটি ওয়ান বাসটা পেয়ে গেছিলাম কালীঘাটে এসে, গড়িয়াহাটে আর পাইনি। আর আমরা বাসে করে চলে এসেছি আমাদের ডেস্টিনেশন, যেটা হচ্ছে হাওড়ার মল্লিক ঘাটের ওখানে যে ফুলের মার্কেট, সেখানে। তো ফ্লাওয়ার মার্কেটে আজকে আমরা ছবি টবি তোলার জন্য এসেছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এখনই যা রোদ, বিশ্বাস করো মানে মনে হচ্ছে মাথা ব্যথা ঘুরে যাবে এরকম অবস্থা। প্রচণ্ড রোদের তেজ, সেই জন্য লোকজনও কম এখানে ফুলের।
দেখো যেখান দিয়ে হাওড়া ব্রিজে উঠছে রাস্তা, সেখান দিয়ে গিয়ে নিচে যেতে হবে, যেখানে ফুলের মার্কেট আছে। তো আমরা একটু হেঁটে হেঁটেই যাচ্ছি। এখানেও মোটামুটি আছে, বাট এখানে কম। হাওড়া ব্রিজের এখান দিয়ে সিঁড়ি নেমে আসছে নিচে, এই দিক দিয়ে হচ্ছে। আর এই যে চলে এসেছে বিশাল ফুলের মার্কেট, এত বড় ফুলের মার্কেট, মানে এই মার্কেটটা সত্যি বিখ্যাত ফ্লাওয়ার মার্কেট হিসেবে। বিশাল বড়, সব রকম। কোন দিকে যাবে, সব দিকেই আছে। এদিকে হচ্ছে ফুল, আর মানে এদিকে ফল টল এসবও আছে অনেক দোকান। এদিকে মেনলি ফুল। দেখো কি প্রচুর পরিমাণে ফুল এখানে, ফুলের দোকান, লোকজন আসছে নিচ্ছে, আলাদাই ব্যাপার।
তো আমরা একদম নিচটায় চলে এসেছি, অনেক কিছু শুট টুট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা নিয়েছি, একটা থোকা নিয়েছে পঞ্চাশ টাকা। এখানে এক থোকা, আরো অনেক বেশি থোকা আছে, সবই পঞ্চাশ টাকায় দিচ্ছে ওরা। পিস হিসাবে নিতে গেলে একটু বেশি পড়বে বললো, সেই জন্য মেনলি এখানে সবাই এসে নিয়ে যায়, বান্ডিল বান্ডিল নিয়ে যায়, সেই জন্য ওরা বেশি বেশি বিক্রি করে, কম খুব একটা দেয় না। আর মাথায় লাগিয়েছি রজনীগন্ধার দুটো চেন নিয়েছি, পাঁচ টাকা করে নিয়েছে। মেনলি এখানে বেশি বেশি তুমি যদি নাও বালকে, তাহলে কিন্তু তোমার ঠিকঠাক পড়বে, নাহলে একটু বেশি লাগবে বলে মনে হবে। আর এখানে এখান থেকে সব জায়গায় ফুল যায়, সেই জন্য এত ভিড় এখানে কি বলবো। আর একদিকে ভালো হয়েছে ওয়েদারটা একটু, রোদটা একটু কম হয়ে গেছে আমাদের শুট করতে করতে, এটা খুব ভালো জিনিস।
বাইরে এর আগে যে জায়গাটা ছিলাম সেখান থেকে একটু ভেতরের দিকে এলাম। এখানে দেখো প্রচুর কিন্তু রকম গোলাপ। এর আগে যেখানে ছিলাম ওখানেও গোলাপ একদম থোকা থোকা গোলাপ পাওয়া যায়, যেরকম আর কি গুচ্ছ হয়। এদিকে দেখো ওই জায়গাটা কিন্তু দেখো দেখা যাচ্ছে যে এখানে মালা টালা, বিয়ের মালা যারা বিভিন্ন রকম ভাবে বানাতে চাও, কমে চাও, তারা কিন্তু এখান থেকে নিতেই পারো। আর আমরা যে দোকানটার সামনে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু এই যে দেখো হলদি বলো বা বিয়ের ডেকোরেশনের যে সমস্ত জিনিসগুলো, দেখো পেছনে একটা লেখা আছে হেলদি, এইভাবেই সাজায়। এই জিনিসগুলো কিন্তু এখানে আছে প্রচুর কিছু। এই দেখো এখানে
আমরা বেরিয়ে গেছি ফ্লাওয়ার মার্কেট থেকে। আর দেখো এখন বাজে পৌনে নটা, নটা বাজতে দশ। এত রোদ, মানে এত গরম বেসিক্যালি, আর ওখানে এত ভিড় যে মানে ঠিকঠাক দাঁড়িয়ে কিছু করার উপায় নেই। আমরা এখান থেকে বেরিয়ে একটা ট্যাক্সি নিলাম, আমরা যাচ্ছি প্রিন্সেপ ঘাটের দিকে এখন। ওখানে গিয়েও প্রচন্ড রোদ গরম লাগবে, আর বেশিক্ষণ বাইরে থাকা যাবে না যা বুঝে গেছি। কারণ সকালবেলায় আমরা যখন যাচ্ছি তখন সাতটার সময় যে পরিমাণ রোদ আর গরম ছিল, ধীরে ধীরে আরো বাড়ছে, অসহ্য হয়ে উঠছে, বা রীতিমতো দরদর করে ঘেমে যাচ্ছে পুরো।
যা ফ্লাওয়ার মার্কেটে মানে যদি ফুলের তোমাদের দরকার থাকে তাহলে অবশ্যই আসতে পারো, অনেক কমে অনেক রকম অনেক কিছু পাবে, তাহলে অনেক সস্তায় হয়ে যাবে। সেটা মানে কোনো অনুষ্ঠান পারপাসে বলো, বিয়ে পারপাসে বলো, অন্য কোনো পারপাসে যদি নিতে চাও ফ্লাওয়ার অবশ্যই এসো। একটু আরো সকাল সকালের আলো ভালো হয়, কারণ যত বেলা বাড়ছে ভিড়ও বেড়ে যাচ্ছে, ওখানে প্রচন্ড ভিড়, মানে দাঁড়িয়ে যে তুমি জিজ্ঞেস করে ঠিকঠাক পছন্দ করে নেবে সেই উপায়টা নেই, এত লোকজন সব সময়। মানে যারা কি বলবো নিজেরা সেল করে তারা আসছে নিতে, আহ যারা ওদেরকে মালা দিচ্ছে তারা আসছে নিতে, আর সমস্ত টাইমটা লোক গিজগিজ করছে। এমন একটা দোকান নেই যে দোকানটা একটু ফাঁকা গিয়ে দাঁড়ানো যাবে বা কথা বলতে পারবে তুমি। আর ভেতরে খাওয়া দাওয়ার দোকান আছে, চায়ের দোকান আছে, কচুরির দোকান আছে, দেখলাম অনেক রকম ইডলি বেচছে, যেহেতু এত লোক যাচ্ছে আর এত লোক ওখানে ফুল টুল বেচে। যাই হোক, গরমে আমাদের অবস্থা প্রচন্ড খারাপ, এখন একটু হাওয়াটা এসে একটু ভালো লাগছে। আগে প্রিন্সেপ ঘাট পৌঁছাই, তারপরে বাদ বাকিটা কন্টিনিউ করছি। দেখো ফাইনালি চলে এসেছি প্রিন্সেপ ঘাটের রাস্তাটার সামনে, আর বহুদিন পর আবার এলাম, খুব ভালো লাগছে এসে। মানে জায়গাটা এত সুন্দর, সামনের রাস্তাটা এত নির্জন ফাঁকা ফাঁকা থাকে যে এসে বেশ মজাই লাগে। দেখছো সামনে সাদা জায়গাটা, এখানে কিন্তু আগে ঢুকতে দিত। তো এরা এখানে মানে যারা আমার সাথে ইনস্টাগ্রামে বা ফেসবুকে যুক্ত আছো দেখেছো, আমি এই ওগুলোর ওপরে লিটারালি বসে ছবি তুলেছিলাম ওই থামগুলোর সাথে। তো এখন এটা I think post Covid এরিয়ার পর থেকে বন্ধ করে দিয়েছে, মানে আর ওখানেটা ওখানটায় ঢুকতে দেয় না, কারণ লোকজন বসে শুয়ে এমন অবস্থা করে, সেই জন্যই হোক যে জন্যই হোক এখন আর ঢোকা যায় না। বাট বেশ ভালো লাগতো ওখানে ঢুকতে, অনেকেই এসছো এখানে এসে ঘুরে গেছো। আর এখন একটু অন্যরকম হয়ে গেছে, মানে রুলস অ্যান্ড রেগুলেশন ওদের। আর এই ডান দিকে যে রাস্তাটা দেখছো এখান দিয়ে কিন্তু গঙ্গার ধারে যাওয়া যায়, ওখানেও বোটিং করার ব্যবস্থা আছে। বোটিং মানে আর কি নৌকা করে তোমাকে ঘুরিয়ে দেবে ওরা। এখানে দেখো একটা প্রি ওয়েডিং এর শুটও চলছে, মানে এই গরমে যে ওদের কি অবস্থা, বারবার করে শট নিতে হচ্ছে, আলাদাই ব্যাপার। যাই হোক, আমাদের যা শর্ট টট নেয়ার ছিল কিছু হয়ে গেছে। প্রিন্সেপ ঘাটটা এত সুন্দর জায়গা, বিকালের দিকে আমার মনে হয় গরমকালে আসলে আরো ভালো, কারণ একটু নৌকা করে ঘোরা যাবে। এই গরমে আর কিচ্ছু মানে এত সুন্দর জায়গাটা যে ঠিকঠাকভাবে এনজয় করবো সেটা পারছি না, এত গরমে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক চলো, ওর অবস্থা দেখো।
এতক্ষণে মনে হচ্ছে আমাদের একটু শান্তি। বেরিয়ে উবের বুক করেছিলাম, বাট এত সময় লাগছিল, মানে প্রায় ন মিনিট দশ মিনিট দেখাচ্ছিল ওয়েটিং টাইম। তো আমরা একটা হোয়াইট ট্যাক্সি, যেটা এসি ট্যাক্সি, সেটা পেয়ে গেছিলাম। তো উনি আমাদের পৌঁছে দেবে, প্লাস এসিটাও চালিয়ে দিয়েছে। এতক্ষণে মনে হচ্ছে যে আমাদের শান্তি। তো এখানে ঘুমিয়ে টুমিয়ে পড়ি, কোনো ব্যাপার না, কারণ তবুও রোদ, আমি এদিকে বসে যেহেতু প্রচন্ড রোদ লাগছে, এসি ভেদ করে রোদটাই আমার বেশি লাগছে, কিন্তু তাও একটা ঠান্ডা হাওয়া আসছে, মনে হচ্ছে সেটাতেই ঘুমিয়ে টুমিয়ে পড়ি। একটু জল টল হলে ভালো হতো, আমরা জলটাও নিয়ে আসতে ভুলে গেছি সকাল সকাল। আহ যাই হোক, এখন বাজে সাড়ে নটা, আশা করি পৌঁছে যাবো আমরা বাড়িতে খুব তাড়াতাড়ি। বাড়িতে এসে বসে ফ্যানের তলায় মনে হচ্ছে যে ধরে প্রাণ এলো। আমরা এসে একটু সময় নষ্ট করিনি, দুজনে জাস্ট ঢুকে স্নান করেছি প্রায় দশ পনেরো মিনিট ধরে। স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়ে আমরা বসলাম। এখন মনে হচ্ছে যে কি বলবো, তিন চার দিন পাঁচ দিন হয়তো আমরা এরকম ফ্যানের হাওয়া খাইনি বা বাইরে ঘুরে বেড়াচ্ছি, এরকম অবস্থা লিটারেলি। এবং টেম্পারেচারটা দেখছিলাম, আমরা যখন এলাম রুবির সামনে আমরা ছিলাম তখন বাজে ঘড়িতে পৌনে দশটা, আর টেম্পারেচার ছিল থার্টি সিক্স, বাট আমার আরও বেশিই লাগছিল। আর তখনই দিদি টেম্পারেচার দেখলো ফোনে, যেটা দেখাচ্ছে দুপুরবেলা একটা থেকে তিনটের মধ্যে forty to forty one degree. মানে ভাবো যে কি পরিমাণ গরম আরও আগামী দিনে আসতে চলেছে। তো সবাই কিন্তু সুস্থ থাকো, ভালোভাবে মানে বাড়িতে থাকো, বাইরে বেরোলেও জল। আমি আগের দিন একটা জিনিস নিয়ে এসেছিলাম, নুন চিনির জল করে নিয়ে এসেছিলাম, মা বললো ট্রেনে নিয়ে যেতে, তো সেটা এনেছিলাম। এবং আমি বলবো যে যদি নর্মাল জল নাও নাও, নুন চিনির জলটা এক বোতল হোক বা দু বোতল হোক, ছোটো ছোটো বোতল সঙ্গে রাখো, খুব উপকার দেয় ওটা। মানে নর্মাল জল খেতে ভাল লাগছে না, গরম হয়ে যাচ্ছে, নুন চিনির জলটা আমি গোটা রাস্তা খেতে খেতে এসেছিলাম এবং সেটা সত্যিই ভালো কাজ দেয় গরমে। ডিহাইড্রেশান এসবের দিক থেকে খুব ভালো ফল পাবে সেটায়, শরীরটাও ভালো রাখে, সুস্থ রাখে। তো সেটা রেখো সঙ্গে। আর খুব দরকার না হলে বাইরে বেরোনোর দরকার নেই, রাস্তাঘাট একদম ফাঁকা দেখতে পাচ্ছ, কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নেই। আমরা সকালবেলা গেছিলাম, সকালে যেরকম রাস্তা ফাঁকা থাকে সেরকমই ছিল। যখন এলাম পৌনে দশটা, মানে অফিস টাইম, স্কুল টাইম, আজকে যদিও ছুটি রামনবমীর দিন বলে, কিন্তু তবুও সেরকম কিন্তু কোনো গাড়ি ঘোড়া দেখতে পেলাম না, কিচ্ছু দেখতে পেলাম না। যাই হোক, মানে কি বলবো, আমি ওখান থেকে অনেকগুলো ফুল কিনেছিলাম, আমি দেখাচ্ছি, এখানে সব রেখে দিয়েছি, অর্ধেক ফুল শুকিয়ে যাচ্ছে। ফুলগুলো বেশ ভালো লাগে আমার, এগুলো নিয়েছি। তো এটা এই কালারটা নিয়েছি, আর একটা কালার আছে, এই কালারটা নিয়েছি। আর একটা লাইট কালার ছিল ভীষণ সুন্দর, ওটার মানে সিঙ্গেল পিস ছিল না, নিলে থোকা নিতে হতো। এটা নিয়েছে ওরা দশ টাকা করে নিল।
আর এটা তো আগেই বলেছি তোমাদেরকে, সূর্যমুখীটা নিয়েছিলাম, দেখো শুকিয়ে যাচ্ছে এখনই। আর এটা নিয়েছে পঞ্চাশ। এই গাঁদা ফুলটা যে দাদার থেকে আমরা গাঁদা ফুলের শর্ট টট নিয়েছিলাম ছবি, উনি ফ্রিতেই দিয়ে দিল। কিন্তু এখানে তো পুজো করার ব্যাপার নেই, তাই আর কাজে লাগছে না। যাই হোক, আমি রেখে দিয়েছি এমনি সব ফুলগুলোই। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে খুব শিগগিরই, সঙ্গে থাকো, বাই বাই।